সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের বিশেষ অনুষ্ঠান বিজয় উনিশশো একাত্তর থেকে দু হাজার চব্বিশের এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি নুরুল আজম পবন। আজ ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সনের এই দিনে দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে লক্ষ প্রাণের বিনিময়ে বিশ্ব মানচিত্রে আমরা Bangladesh নামে একটি নতুন দেশ পেয়েছি। প্রায় তিপ্পান্ন বছরের ব্যবধানে এসে আজকের এই দিনে খুবই সাম্প্রতিক সময়ে আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ে ছাত্র তরুণের তাজা প্রাণের বিনিময়ে আমরা আবার দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছি। এই বিশেষ আলোচনা অনুষ্ঠানে অংশ নিতে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের মাননীয় তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। মাননীয় উপদেষ্টা মহোদয়, আপনাকে স্বাগত জানাচ্ছি এই অনুষ্ঠানে। আমরা সবাই জানি সাম্প্রতিক সময়ে আমরা যেই ছাত্র গণ অভ্যুত্থানটি প্রত্যক্ষ করলাম, এটির অন্যতম সমন্বয়ক ছিলেন আপনি। আপনাকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি এই অনুষ্ঠানে আসার জন্য।
আপনাকেও ধন্যবাদ এবং বিটিভিকেও ধন্যবাদ আজকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য, এবং দেশবাসীকে বিজয়ের রক্তিম শুভেচ্ছা। আজকের এই বিজয়ের দিনে আমি স্মরণ করছি আমাদের মহান স্বাধীনতা সংগ্রামের যারা শহীদ হয়েছেন এবং যারা আত্মত্যাগ করেছেন, সম্ভ্রম হারিয়েছেন, এবং আরও স্মরণ করছি যে আমাদের এই সাম্প্রতিক জুলাই অভ্যুত্থানে আমাদের দেশের যে সকল ছাত্র জনতা শহীদ হয়েছেন এবং যারা আহত হয়েছেন তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি, তাদের সুস্থতা কামন কামনা করছি। এবং আমাদের যে আজকের বিজয়, সেই বিজয়ের এই একাত্তর থেকে এই চব্বিশ পর্যন্ত যারা শহীদ হয়েছেন বা এরও আগে আমাদের এই জনপদের লড়াইয়ে যারা আত্মত্যাগ করছেন, তাদের ফলেই আমাদের আজকের এই বিজয় আমরা উদযাপন করতে পারছি। ফলে আজকের এই বিজয়ের দিনে আমরা আমি প্রথমেই আমার সকল শহীদ ভাই বোনদেরকে স্মরণ করছি, শ্রদ্ধা জানাচ্ছি।
আপনি উনিশশো একাত্তর থেকে এ পর্যন্ত দু হাজার চব্বিশের এই দ্বিতীয় বিজয় পর্যন্ত এই সময়টাকে কিভাবে দেখছেন, কিভাবে মূল্যায়ন করবেন?
এবারে ষোলোই ডিসেম্বর বা বিজয় দিবস আমাদের জন্য একটু অন্যরকম অন্যরকম অনুভূতির, কারণ বিজয়ের যেই প্রকৃত স্বাদ সেইটা কিন্তু আমরা পুরো দেশবাসী এইবার আমরা প্রত্যক্ষ করেছি পাঁচই অগস্ট অথবা ছত্রিশে জুলাইয়ের দিন। তো ফলে আমাদের কাছে কিন্তু এবার বিজয়ের উদযাপনটা অন্যরকম, কারণ আমরা ষোলোই ডিসেম্বর যেরকম স্বাধীনতা সংগ্রামের বিজয় দিবস, আবার একই সাথে এই বছরের আমরা আরেকটি বিজয় লাভ করেছি। আমরা এই প্রজন্ম একাত্তর দেখিনি, আমরা বইয়ে পড়েছি, শুনেছি গল্প, কথা, গান, কবিতা। পাঠ্য বইয়ে যে ধরনের কথা লেখা হয়েছে সেটাও ছিল অনেক বেশি একপাক্ষিক, একদলীয়। ফলে মুক্তিযুদ্ধের যেই প্রকৃত ইতিহাস, প্রকৃত গৌরবগাথা এবং এটা যে প্রকৃতপক্ষে একটি জনযুদ্ধ ছিল, মানুষের, সাধারণ মানুষের সংগ্রাম ছিল, কৃষক, শ্রমিক, ছাত্রদের লড়াইয়ের ফলে যে আমরা এই মুক্তিযুদ্ধ হয়েছে এবং একটি স্বাধীন দেশ পেয়েছি, এই ইতিহাস কিন্তু আমরা অতটা পড়িনি। বরং আমরা এইবার যে প্রায় যুদ্ধসম একটা লড়াইয়ের মধ্য দিয়ে আমরা আবার নতুন করে স্বাধীনতা আমরা লাভ করলাম, আমরা একটা ফ্যাসিস্ট শক্তিকে পরাজিত করলাম এবং এই আন্দোলন বা এই অভ্যুত্থানের মধ্য দিয়ে কিন্তু আমরা বুঝেছি আসলে যে কোনো যুদ্ধ বা যে কোনো অভ্যুত্থান যেখানে সাধারণ মানুষ অংশগ্রহণ থাকে, তার প্রধান নির্মাতা আসলে সাধারণ জনগণ, সাধারণ মানুষ, প্রকৃত সৈনিকের আসলে সাধারণ মানুষ। কিন্তু আমরা দেখেছি যে উনিশশো একাত্তর সালের এই যে মুক্তি সংগ্রাম, সেটাকে সবসময় কুক্ষিগত করেছে, একটা রাজনৈতিক পুঁজি হিসেবে ব্যবহার করেছে বিগত যে পরাজিত ফ্যাসিস্ট শক্তি আওয়ামী লীগ। এটা সত্য যে আওয়ামী লীগের একটা গৌরবজনক ভূমিকা এই মুক্তিযুদ্ধে রয়েছে এবং এই ভূমিকাকে কিন্তু কেউ অস্বীকার করে নাই কখনো, কিন্তু এই ভূমিকাকে ব্যবহার করে তারা নিজেরা ফ্যাসিজম তৈরি করেছে এবং জাতিকে বিভাজিত করেছে। এই মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের মাধ্যমে পাওয়া দেশকে তারা নিজেদের পৈতৃক সম্পত্তি হিসেবে ব্যবহার করেছে এবং তারা সত্যিকার অর্থে এটাই বিশ্বাস করত যে এই দেশটা তাদের পারিবারিক সম্পত্তি।
একাত্তরে আমরা দেখেছি গোটা জাতি ছিল ঐক্যবদ্ধ, নারী, পুরুষ, ধর্ম, বর্ণ, গোত্র, এমনকি এই সম্প্রদায়গত কোনো দিক থেকে কোনো ধরনের অনৈক্য ছিল না। কিন্তু আমরা ধীরে ধীরে এই তিপ্পান্ন বছরে দেখলাম এ জাতি একদিকে বাঙালি জাতীয়তাবাদ, বাংলাদেশি জাতীয়তাবাদ, সাম্প্রদায়িক, অসাম্প্রদায়িক, এবং একটা পর্যায়ে এসে মুক্তিযুদ্ধের পক্ষের বিপক্ষের দ্বিধা বিভক্তির দ্বারপ্রান্তে গিয়ে পৌঁছেছে এবং এই বিভক্তিটাকে দু হাজার চব্বিশের দিকে ঠেলে দিল।
তা তো অবশ্যই, কারণ এই বিভক্তি ছিল, সমাজে বৈষম্য ছিল, সমাজে একটা বড় অংশের মানুষ বঞ্চিত হয়েছে, সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছে ফলে তারা তো বিদ্রোহী হয়ে উঠেছে এই এবারের আন্দোলনের মধ্যে দিয়ে। আপনি যদি দেখেন যে আমাদের এই আন্দোলনটা শুরু কোথা থেকে, যে চাকরিতে, সরকারি চাকরিতে কোটা সংস্কারের জায়গা থেকে। তো স্বাভাবিকভাবেই একটি দেশের আমলাতন্ত্রে, সরকারে সেখানে মেধার ভিত্তিতে নিয়োগ হবে, সর্বাধিক মেধাই হবে তার প্রধান ক্রাইটেরিয়া। কিন্তু আমাদের দেশে হচ্ছে কোটাকে হচ্ছে প্রায়োরিটি দেওয়া হতো, ছাপ্পান্ন পার্সেন্ট থাকতো কোটা, এবং এই কোটার আবার একটা বড় অংশ হচ্ছে মুক্তিযোদ্ধাদের নাতিপুতি, তাদের হচ্ছে সন্তান সন্তানদের জন্য। তো মুক্তিযোদ্ধারা আমাদের দেশের বীর, আমাদের বীর সন্তান, কিন্তু সেইটার জন্য তাদের তৃতীয় চতুর্থ প্রজন্ম পর্যন্ত যদি তাদের সন্তানকে চাকরি দিতে হয় এবং সেটাই যদি সবচেয়ে বেশি সংখ্যক হয়, এটা তো একটা স্পষ্ট বৈষম্য। এবং যারা এই এটার সমালোচনা করেছে, যারা এটার বিরুদ্ধে দাঁড়িয়েছে, তাদেরকে যখন রাজাকার বলে অভিহিত করা হলো, রাজাকারের সন্তান বা প্রজন্ম বলে, এবং এই যে একটা বিভাজন মুক্তিযুদ্ধ বনাম রাজাকার, এবং যে কোনো ন্যায্য আন্দোলনকে বা যে কোনো সেই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যে কোনো বক্তব্যকে এই ন্যারেটিভ দিয়ে সবসময় পোর্ট্রে করা হতো, চিহ্নিত করা হতো, তো সেটা তো সমাজে এক ধরনের বিভাজন, বৈষম্য তৈরি করেছে। ফলে মানুষ রুখে দাঁড়িয়েছে, মানুষ কথা বলেছে। এবং আমি মনে করি যে হচ্ছে এই যে আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে বিভাজন, এই বিভাজনটা আসলে তৈরি করে রাখা হয়েছে যাতে আমরা উন্নতি এবং সমৃদ্ধির পথে এগোতে না পারি। কারণ আমরা জাতিগতভাবে যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারতাম, আমরা যদি নিজেদেরকে গঠন করতে পারতাম, নিজেদের সমৃদ্ধি করতে পারতাম, নিজেদের ভিতর বিভাজিত না করে আমরা যদি বহির্মুখী হতে পারতাম, বিশ্বের দিকে তাকাতে পারতাম, তাহলে আমরা আরও বেশি এগোতে পারতাম। কিন্তু আমরা সবসময় নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্বেই আসলে লিপ্ত ছিলাম। এই সুযোগটা কিন্তু আসলে আমার দেশের বাইরের বিভিন্ন শক্তি বিভিন্ন সময় নিয়েছে।
মুক্তিযুদ্ধের অবদান দেখা গেল যে একটা পার্টি সোল এজেন্সি নিয়ে ফেলেছে, যে কেবলমাত্র তারাই মুক্তিযুদ্ধের ধারক বাহক, তারাই মুক্তিযুদ্ধের সব কিছু, এক নেতার এক দেশ, এবং বলা যায় যে এক দলের Bangladesh, এরকম অবস্থা। মুক্তিযুদ্ধের সময়ে বিভিন্ন সেক্টরে বিভিন্ন পর্যায়ে যারা নেতৃত্ব দিয়েছে, বলা যায় যে মুক্তিযুদ্ধের সময়কালীন সময়টাতে তাদের অনেকের অবদান অস্বীকার করা হয়েছে, অনেকের কৃতিত্বকে খাটো করা হয়েছে, কাউকে কাউকে পাকিস্তানের চর বলা হয়েছে। গোটা জাতিটাকে আসলেই মনে হয় তারা ব্যবহার করলো।
মুক্তিযুদ্ধ তো আমাদের জন্য একটা খুবই গৌরবজনক ইতিহাস এবং একই সাথে এটা রাজনৈতিকভাবে খুবই সেন্সিটিভ একটা অধ্যায়, কারণ এটার নানা মাত্রা আছে, নানা অনেক ধরনের ঘটনা সেখানে আছে এবং সেই মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস বা প্রকৃত ব্যাখ্যা আমরা মনে করি আমরা এখনও হয়তো জাতি হিসেবে তৈরি করতে পারিনি। আপনি যদি দেখেন, আমরা যতটুকু ইতিহাস জেনেছি বা বুঝেছি, মুক্তিযুদ্ধের পরে যেই যে রাজনৈতিক দ্বন্দ্ব, বিভাজন, তখন তার মুক্তিযুদ্ধ বিপক্ষ শক্তি দেশে নাই, পাকিস্তানও নাই। তখন কিন্তু এই মুক্তিযোদ্ধাদের মধ্যে নানা পক্ষের মধ্যে বিভাজনটা তৈরি হলো, জাসদ তৈরি হলো এবং পরবর্তীতে বাকশাল গঠন করা হলো, একদলীয় একটা শাসন ব্যবস্থা তৈরি করা হলো।
ফলে যারা লড়াই করেছে, যারা সংগ্রাম করেছে, তাদের নিজেদের মধ্যেই কিন্তু বিভাজন তৈরি করা হলো, যেটা আমাদের জন্য সবচেয়ে বেশি দুঃখজনক ছিল ওই ওই অধ্যায়গুলো। ফলে আমরা জাতি হিসেবে আর এগোতে পারিনি। এবং এটা তো একটা, এটার একটা দলীয়করণ তো করা হয়েছে, এবং মুক্তিযুদ্ধ যে গণমানুষের সংগ্রাম, এটা কোনো দলীয় সংগ্রাম না। এবং সেখানে যে আরও নানা ধরনের মানুষ, নানা নেতা সেখানে কোন ভূমিকা রেখেছে, সেই অধ্যায়গুলো তো বাদ দেওয়া হয়েছে। কেবল এক এক নেতাকে হচ্ছে তুলে ধরা হয়েছে, একটা কাল্টে পরিণত করা হয়েছে। তার ভূমিকা আছে, এটাকে অস্বীকার করে না, কিন্তু সেটাকে অতিরঞ্জিত করে একটা কাল্ট, এবং তার এই ভূমিকা থাকার কারণে তার কোনো সমালোচনা করা যাবে না, এইরকম একটা রাষ্ট্রে কিন্তু পরিণত করা হয়েছিল সেই সময় একাত্তর, বাহাত্তর থেকে পঁচাত্তর। এবং সেই একই জিনিস আসলে বিগত পনেরো বছরেও দেখতে পেয়েছি। ফলে আওয়ামী লীগ তার যেই ফ্যাসিস্ট আদর্শ, সেটা কিন্তু এই একাত্তরের পর থেকেই তৈরি হয়েছে, যেটা মুজিববাদ একটা আদর্শের মাধ্যমে তারা হচ্ছে মুক্তিযুদ্ধকে কুক্ষিগত করেছে, ফ্যাসিবাদী ভূমিকায় নেমেছে, এবং সে সেটার ধারাবাহিকতা রেখেছে তার কন্যা শেখ হাসিনা।
একটা পর্যায়ে দেখা গেল যে ওই ফ্যাসিবাদের থেকে ধীরে ধীরে দুর্নীতির বলয়টা বেড়ে গেছে এবং একটা সময় রাষ্ট্রের যে সম্পদ লুণ্ঠনের একটা প্রতিযোগিতা বলা যায় দেখলাম আমরা।
না, যখন আপনি গণতন্ত্র থাকবে না, যখন একটা একদলীয় শাসন ব্যবস্থা থাকবে, যখন কোনো জবাবদিহিতা থাকবে না, আইনের শাসন থাকবে না, তখন তো আসলে এটা তো এটা তো লুটপাটের জন্য, দুর্নীতির জন্য একটা পরিবেশ তৈরি করা হয়।
এবং
কারণ তার সমালোচনা করার জন্য তো কেউ থাকছে না, যিনি শাসন ব্যবস্থায় আছেন তাকে তো জবাবদিহি করা লাগছে না। ফলে এরকম একটা রাজনৈতিক ব্যবস্থায় লুটপাট, দুর্নীতি হবে, এটাই স্বাভাবিক। এখন আমরা সামনের দিকে আগাতে চাই। আমরা মনে করি যে একাত্তর হয়েছে, একাত্তর পরবর্তী যেই ভুলগুলো হয়েছিল, যারা একাত্তরের নেতৃত্ব দিয়েছে, এটা আমাদের জন্য একটা বড় উদাহরণ এবং পুরো পৃথিবীর জন্য কিন্তু একটা বড় উদাহরণ যে একটা দল যারা দেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দিয়েছে এবং দেশের তিপ্পান্ন বছর পরে এসে সেই দলকেই বিতাড়িত করেছে সেই দেশের জনগণ, সেই দেশের নতুন প্রজন্ম। ফলে এটা আসলে অনেক গবেষণার বিষয় যে কেন এরকমটা হলো। এবং পুরো পৃথিবীতেই যারা সরকারে যায়, যারা রাজনীতি করে, নেতৃত্ব দেয়, তাদের জন্য এটা অধ্যয়নের বিষয়, বোঝার, গভীরভাবে বোঝার বিষয় আসলে। কারণ একটা সংগ্রামে আপনি নেতৃত্ব দিলেই আপনার বৈধতা হয়ে যায় না যে আপনি চিরকাল ধরে মানুষ আপনার সাথে থাকবে বা আপনি যা খুশি তা করার এখতিয়ার পেয়ে যান। এই আন্দোলনে হয়তো আমরা নেতৃত্ব দিয়েছি বা আন্দোলনের সমর্থনে একটা সরকার হয়েছে, কিন্তু তার মানে আমরা এখন যা খুশি তা করব বা আমাদের জনগণ আমাদের সাথে সবসময় থাকবে, আমরা যদি এটা ভেবে নেই তাহলে কিন্তু আমরাও একই ভুল করব।
ফলে আমরা এই কারণে শিখতেছি যে জবাবদিহিতাটা আসলে প্রতিদিনকার বিষয়, গণতন্ত্র প্রতিষ্ঠার বিষয়। ফলে এই জায়গাগুলো আমাদের বোঝা উচিত। মুক্তিযুদ্ধের সাথে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের একটা সম্পর্ক আছে এবং তারা বারবার এটা বলার চেষ্টা করবে করে যে হচ্ছে এটা এখানে তাদের একটা সহায়তার মুক্তিযুদ্ধ হয়েছে এবং ফলে Bangladesh তাদের কাছে ঋণী এবং এই ঋণের বিনিময়ে তারা সবসময় Bangladesh থেকে একটা সুযোগ সুবিধা নেবে, এইরকম একটা বন্দোবস্ত ভারতের সাথে আসলে আওয়ামী লীগ করেছিল। কিন্তু আমরা মনে করি যে এটিও আসলে সঠিক নয়। একটা ভূরাজনৈতিক জায়গা থেকে একটা দেশ একটা দেশকে সহায়তা করে এবং সেইটার অনেক প্রেক্ষাপট থাকে। উনিশশো একাত্তর সালে ভারত আমাদেরকে সহায়তা করেছে, Bangladesh এর জনগণ সেজন্য অবশ্যই কৃতজ্ঞ। এবং ভারতের সহায়তার পিছে ভারতের নিজেদের অনেক সুযোগ সুবিধা ছিল। পাকিস্তান রাষ্ট্র ভাঙার ফলে ভারত নিজেই অনেক বেশি লাভবান হয়েছে। কিন্তু উনিশশো একাত্তর সালের মানে এইটা না যে Bangladesh ভারতের কাছে নতজানু, অনুগত বা একটা করদ রাজ্য হিসেবে থাকবে।
হুম, অবশ্যই।
উনিশশো একাত্তর সালের মানে হচ্ছে Bangladesh একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে পৃথিবীর বুকে আবির্ভূত হয়েছে।
হুম
ফলে এই স্বাধীনতা সার্বভৌমত্বকে কিন্তু সবাইকেই, অন্য যে কোনো রাষ্ট্রকেই মর্যাদা দিতে হবে। তো সেই জায়গা থেকে আমরা মনে করি যে আমাদের স্বাধীনতার মানেটা এইভাবেই আমরা বুঝি এবং সেই মানেটা দুই হাজার চব্বিশ সালে নতুন করে আমাদের সামনে আবারও অর্থবহ হয়েছে। আমরা আবারও জীবন দিয়ে, রক্ত দিয়ে এটা প্রমাণ করেছি যে আমরা আসলে স্বাধীনতাই চাই। এবং আমাদের যে লড়াইয়ের ইতিহাস, সেই যে উনিশশো সাতচল্লিশ সালে আমরা এখানে পাকিস্তান আন্দোলনের জন্য লড়াই করেছি, ব্রিটিশদের থেকে আমরা মুক্তি পেয়েছি। আমরা ভেবেছিলাম হয়তো সেখানে আমাদের ভাগ্যের উন্নতি হবে, কিন্তু পশ্চিম পাকিস্তানিরা আমাদেরকে শাসন করেছে, ফলে আমরা তাদের বিরুদ্ধেও লড়াই করেছি। আমাদেরকে আবারও তিপ্পান্ন বছরও আমরা স্বাধীন রাষ্ট্র পেলেও আমরা নিজেদের রাষ্ট্রকে নিজেদের মতো করে গঠন করতে পারিনি, নিজেদের জাতির ভবিষ্যৎ এবং উন্নতি সাধন করতে পারিনি। আমাদের যে নতুন প্রজন্ম, সে প্রজন্মকে আমরা কাজে লাগাতে পারিনি। আমাদের স্বাস্থ্য, শিক্ষা, আমাদের দুর্নীতি, দারিদ্রতা, এগুলো আমরা সমাধান করতে পারিনি। ফলে আমাদের নতুন করে আরেকটা লড়াই আসলে করা লাগলো। এখন এই লড়াইয়ের মধ্যে দিয়ে আমাদের যে নতুন আকাঙ্ক্ষা, যে আকাঙ্ক্ষাটা আমরা মনে করি যে এই আকাঙ্ক্ষা আসলে উনিশশো সাতচল্লিশ সালে এই দেশের জনপদ, এই পূর্ব বাংলার মানুষ দেখেছিল তাদের নিজেদের ভাগ্যের উন্নতি, সমৃদ্ধি, তখন সম্ভব হয়নি। উনিশশো একাত্তর সালেও দেখেছিল, কিন্তু তারপরেও সম্ভব হয় নাই। উনিশশো চব্বিশ সালেও নতুন করে আবার দেখছে। তাই আমরা এবার চাই যে এই যে আকাঙ্ক্ষা, সেটাকে যাতে আমরা ধারণ করে সেই দিকে আগাতে পারি, এবার যাতে আমরা আর ব্যর্থ না হই, এটাই আমাদের সবার প্রত্যাশা।
উনিশশো একাত্তরের লড়াইটা ছিল বৈষম্যের বিরুদ্ধে। আমরা পরাধীনতার জিঞ্জির থেকে, আধিপত্যবাদ থেকে মুক্তি স্বাদ নিতে নিতেই আমরা আরেকটা আধিপত্যবাদের দিকে ঢুকে গেলাম দিনে দিনে। তো আসলেই তো বাঙালি সেরকম না, আমরা বাংলাদেশিরা সেরকম না, আমরা সবসময় স্বাধীন চেতা। তো দ্বিতীয়বারের এই স্বাধীনতাকে আমরা যদি পোক্ত করতে চাই, আমরা যদি ধরে রাখতে চাই, তাহলে যেই বিগত যে ফ্যাসিবাদ, বা আধিপত্যবাদের দোসর, তাদেরকে ঠেকানোর কি কি রাস্তা আছে ভাবছেন?
আমরা দেখেছি উনিশশো একাত্তর সালের পরে আসলে কি কি ভুল হয়েছিল। আমরা দেখলাম যে যে উনিশশো একাত্তর সালের পরে বাকশাল করা হলো, গণতন্ত্রের পথকে বন্ধ করা হলো। আমরা দেখলাম যে সেই সময়ের যারা ছাত্র বাহিনী ছিল তাদেরকে রক্ষী বাহিনীতে পরিণত করা হলো এবং তারা অনেক বেশি ক্ষমতাশালী এবং লুটপাট, দুর্নীতি, সন্ত্রাসী কার্যক্রম ইত্যাদির সাথে ইত্যাদি অভিযোগ কিন্তু ইতিহাসে রয়ে গেছে এবং সেটা সমাধান কিন্তু হয়নি। তো এবার কিন্তু এই ভুলগুলো আসলে হয়নি এবং এখনো পর্যন্ত আসলে সেই জাতীয় ঐক্যের জায়গাটাই কিন্তু সংহতির জায়গাটি আছে এবং Bangladesh এর মানুষের জন্য এটা বড় আশার বিষয় যে Bangladesh এর রাজনৈতিক দলগুলো, সরকার, হ্যাঁ, সবাই এক প্ল্যাটফর্মে দাঁড়াতে পারছে। আবার রাজনৈতিক দলগুলো সরকারের সমালোচনাও করছে, কিন্তু তারপর আমরা যে কোনো জাতীয় সংকটে Bangladesh এর গুরুত্বপূর্ণ মৌলিক প্রশ্নে কিন্তু আমরা এক জায়গায় দাঁড়াতে পারি, একসাথে কথা বলতে পারি। বিগত সময় তো এরকম কথা বলার কোনো পরিস্থিতি ছিল না, পরিবেশ ছিল না, নিজেদের ভিতরে এত দ্বন্দ্ব ছিল।
না,
ফলে আমরা মনে করি যে একটা তো হচ্ছে এই ঐক্যের জায়গাটা ধারণ করা, যে Bangladesh কে ধারণ করে আমাদের রাজনীতি মত পথ আলাদা হতে পারে, কিন্তু Bangladesh প্রশ্নে আমাদের জাতীয় এরকম সংকট আসলে সবাইকে আসলে এক হয়ে যেতে হবে, এই মনস্তত্ত্বটা আমাদেরকে রাখা এবং এই আপোষহীন মনোভাবটা রাখা। আমাদের একটা স্লোগান ছিল এই আন্দোলনে যে আপোষ না সংগ্রাম, আমরা আপোষ করব না কখনো, আপোষের পথে যাব না দেশের প্রশ্নে। তো এই বিষয়গুলোকে আমরা মনে করি মাথায় রাখা উচিত। আমাদের যে দ্বিতীয় স্বাধীনতা, সেই মর্মটা যাতে আমরা বুঝতে পারি, জুলাই অভ্যুত্থানের স্পিরিটকে যাতে ধারণ করতে পারি এবং আমরা যে কমিটমেন্টগুলো করেছি অভ্যুত্থানের মধ্য দিয়ে, যে একটা বৈষম্যহীন সমাজ ব্যবস্থা হবে এবং Bangladesh এর জাতীয় স্বার্থ রক্ষিত হবে, আমাদের সংস্কৃতির বিকাশ হবে, জাতির উন্নতি হবে এবং এই যে যারা ফ্যাসিস্ট শক্তি ছিল, যে গণহত্যা তারা করেছে, তার বিচার আমরা নিশ্চিত করব এবং আমাদের যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, হ্যাঁ, আমরা মূলত আজকের যে বিজয় দিবস, এই বিজয় দিবসে যে এবং এই বছরের যে নতুন বিজয়, তার তাৎপর্য তো আসলে তারাই বহন করে। তাদের আত্মত্যাগ, রক্তের মধ্য দিয়ে তারা আমাদেরকে আজকে এই পরিস্থিতি তৈরি করতে সহায়তা করেছে। ফলে তাদের এই আত্মত্যাগকে যাতে আমরা না ভুলি, সেটা আমরা স্মরণ করি। আমরা মনে করি যে আমাদের উনিশশো একাত্তর সালেও আমাদের শহীদ হয়েছেন লক্ষ লক্ষ আমাদের ভাই বোনেরা, আমাদের সীমান্তে যারা মারা গিয়েছেন সীমান্ত হত্যায়, তারাও আমরা মনে করি শহীদ। এবং আমাদের এই জুলাই অভ্যুত্থানে যারা মারা গেলেন, যারা বুলেটের সামনে দাঁড়ালেন, তারাও আসলে শহীদ। এবং এই শাহাদাতের মর্যাদাটা, মর্মটা যাতে আমরা বুঝি।
এটার পাশাপাশি আসলে দেশের মানুষ দীর্ঘদিন থেকে একটা বড় জেনারেশন স্যার, আজকে যারা গত তিন তিনটা নির্বাচন যারা অংশগ্রহণ করতে পারে নাই, একাত্তরে যেমন সত্তরের নির্বাচনের পরে একটা মেজরিটি পার্টি হিসাবে একটা দল ক্ষমতায় আসার কথা ছিল, সেখান থেকেই তো বিভাজনটা চূড়ান্ত রূপ পেল এবং আমাদের স্বাধীনতা যুদ্ধের একেবারে সর্বশেষ পর্যায়ে চলে গেলাম আমরা। ঠিক দীর্ঘদিন পর আমি বলবো যে আমরা আবার দেখলাম যে আমরা আমাদের এই জনগণ ভোটাধিকার থেকে বঞ্চিত, অধিকার থেকে বঞ্চিত, এবং রাষ্ট্রের যে চৌর্যবৃত্তি থেকে আমরা যদি সরে আসতে চাই, দুর্বৃত্তায়নের রাজনীতি, দুর্বৃত্তায়ন অর্থনীতি, যে অবস্থাগুলোর দিকে আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছে, এই প্রত্যাশার পারদ পূরণে আপনি আমাদেরকে কি আশার বাণী শোনাবেন?
জনগণ তার নিজের অবস্থার উন্নতি হবে এটা ভেবেই এই গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল। ফলে আমাদেরও একই রকম প্রত্যাশা, আমরাও সেই প্রত্যাশা নিয়েই তো আসলে লড়াই করেছি। আমরা মনে করি যে আসলে এবারের আন্দোলন বা গণঅভ্যুত্থানটা ভিন্ন, তার চরিত্রগত ভিন্নতা রয়েছে এবং Bangladesh এর একটা বিরাট প্রজন্ম তৈরি হয়েছে, রাজনৈতিকভাবে সচেতন হয়েছে, দেশ নিয়ে তারা ভাবতেছে, যেটা আগে আমরা দেখিনি। এবং আপনি ভোটাধিকারের কথা বললেন, আমাদের মানে সবচেয়ে ক্ষতির জায়গাটা এটাই যে ফ্যাসিজম আসলে সমাজের এত রন্ধ্রে রন্ধ্রে চলে যায়, মানুষকে কলুষিত করে ফেলে এবং যেই কাঠামো, সেই কাঠামো সম্পূর্ণ ভেঙে ফেলে, যেটা Bangladesh এও হয়েছে। যে আমাদের নির্বাচন ব্যবস্থা, আমাদের বিচার ব্যবস্থা, পুলিশ প্রশাসন সব কিছুর এত দলীয়করণ হয়েছে, ফলে এই ব্যবস্থাগুলো কিন্তু ভেঙে গিয়েছে। ফলে আমাদের কিন্তু এই ব্যবস্থাটা তৈরি করতে হবে। এবং আমরা কিন্তু এই আন্দোলনে আমরা বলেছি এক দফা ঘোষণার সময় যে আমরা কিন্তু শুধু ব্যক্তির পরিবর্তন চাই না, আমাদের আন্দোলনটা কিন্তু শুধু শেখ হাসিনা বা আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল না, ছিল এই রাজনৈতিক সংস্কৃতির, এই রাজনৈতিক ব্যবস্থার বিরুদ্ধে।
জি, সংস্কার।
ফলে আমরা বলেছি আমরা একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই, একটা নতুন ধরনের রাষ্ট্র ব্যবস্থা চাই, যেখানে আর কখনোই স্বৈরতন্ত্র আর ফ্যাসিজম ফিরে আসতে পারবে না। রাষ্ট্রকে এমনভাবে সাজাতে হবে যাতে যে কেউই আরেকটা শেখ হাসিনার জন্ম এই রাষ্ট্রে যাতে আর কখনো তৈরি না হয় বা কেউ সুযোগ না পায় আরেকজন ফ্যাসিস্ট বা স্বৈরশাসক হয়ে ওঠা। সেটার জন্যই প্রয়োজন আসলে সংস্কার। আমরা যদি ব্যক্তির পরিবর্তন বা শুধু একটা গোষ্ঠীর পরিবর্তন করতাম করতে চেতাম, তাহলে হয়তো আমাদের এত রক্ত আত্মত্যাগের তো আসলে মানে থাকবে না। তা আমরা চাই এই ব্যবস্থাটার পরিবর্তন এবং সেটার জন্য প্রয়োজন রাষ্ট্রের আমূল সংস্কার। এবং এই রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো ভেঙে পড়েছে সেই প্রতিষ্ঠানগুলো দাঁড় করানো। যদি আমরা প্রতিষ্ঠানগুলো দাঁড় করাতে পারি তাহলে জনগণ তার সুযোগ সুবিধাটা পাবে। ফলে এই সংস্কারের অগ্রযাত্রা শুরু হয়েছে, আমরা চেষ্টা করছি এবং এই সংস্কারটা আসলে অব্যাহত থাকতে হবে। এই সরকার যাবে, এরপরে আরেক সরকার আসবে, এরপরে হয়তো আরেক সরকার আসবে, কিন্তু এই সংস্কারের যাত্রাটা অব্যাহত থাকতে হবে। মানুষের খুব সহজ কথা, মানুষ আর আগের ব্যবস্থা ফিরে যেতে চায় না, কিন্তু আমরা দেখছি যে আগের অনেক উপাদান কিন্তু এখনও সমাজে বিদ্যমান আছে। আমরা দেখছি যে দুর্নীতি আবার শুরু হওয়ার চেষ্টা করছে, আমরা দেখছি যে চাঁদাবাজি হচ্ছে, আমরা দেখতেছি যে সিন্ডিকেট রয়ে গেছে, মানুষের দ্রব্যমূল্য কমতেছে না এই কারণে। তো এই বিষয়গুলোর বিরুদ্ধে আমাদের এই জুলাই অভ্যুত্থানের যেই যে লড়াই, যে সেটার ধারাবাহিকতা আমরা আমরা মনে করি থাকবে। আমাদের লড়াই শেষ হয়নি, সেটা হয়তো অন্যভাবে হবে এখন, সেটা হয়তো রাজপথে আগের মতো হবে না, কিন্তু এই যে লড়াই, এই যে সংগ্রামী চেতনাটা, সেটা কিন্তু আমাদের থাক আমাদের আছে। এবং আমরা মনে করি এই যে যে আগের রাজনৈতিক সংস্কৃতির যে উপাদানগুলা, সেই উপাদানগুলো আমাদের নিশ্চিহ্ন করতে হবে। আগের রাজনৈতিক সংস্কৃতি যদি চর্চা করে, যদি ছাত্ররাও সেটা চর্চা করে, তাহলেও জনগণ তাদেরকে আসলে প্রত্যাখ্যান করবে। ফলে নতুন একটা রাজনৈতিক সংস্কৃতি আমাদেরকে নিয়ে আসতে হবে এবং সেই নতুন স্বপ্ন, নতুন Bangladesh এর স্বপ্নই আমাদেরকে আসলে মানুষের সামনে দেখাতে হবে।
উপদেষ্টা মহোদয়, আপনাকে বিটিভিতে এই অনুষ্ঠানে আসার জন্যে আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং আপনার প্রতি কৃতজ্ঞতা। সুপ্রিয় দর্শক, আমরা অনেক প্রত্যাশা নিয়ে উনিশশো একাত্তর সনে আমরা একবার স্বাধীনতা অর্জন করেছি। আজকের এই ষোলোই ডিসেম্বর, আজকের এই দিনে এসেছিল আমাদের বিজয়। তিপ্পান্ন বছর পর আমরা আবারও আমাদের একই স্বপ্নের যাত্রায় আবার আমাদেরকে আরেকটি ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে পাঁচই আগস্ট আরেকটি বিজয় অর্জন করতে হয়েছে। এই জাতি তার বুকে যে স্বপ্নটি ধারণ করেছিল, নানা সময়ে হয়তোবা সেই স্বপ্নের দ্বার প্রান্তে আমরা এসে পৌঁছাতে পারিনি, আমরা বাধাগ্রস্ত হয়েছি। আমরা আশা করব উপদেষ্টা মহোদয় যে আশাবাদ ব্যক্ত করেছেন, আগামী দিনগুলোতে আমরা একটি রাষ্ট্রীয় সংস্কারের মধ্য দিয়ে, রাষ্ট্রের একটা পরিবর্তনের মধ্য দিয়ে আমাদের সকলের কাঙ্ক্ষিত সেই Bangladesh নিশ্চয়ই অচিরে পেয়ে যাব, যাকে নিয়ে আমরা গর্ব করব বিশ্ব দরবারে। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।